আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam এর ভাই বোনেরা, আজকে তোমাদের শোনাবো হযরত মরিয়ম আলাইহিস সালামের জীবনী। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বংশ পরিচয়। হযরত মরিয়ম আলাইহিস সালামের পিতা ইমরান ইবনে মাসান ও মাতা হান্না বিনতে ফাকুজ। হযরত জাকারিয়া আলাইহিস সালামের বংশের খুব সম্মানী এবং আল্লাহ ভক্ত ব্যক্তি ছিলেন। অপরদিকে হযরত জাকারিয়া জাকারিয়া আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের বংশের একজন নবী ছিলেন। তার পূর্বপুরুষ ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। তা নেওয়া হয়েছে তফসিরে ইবনে কাসির দ্বিতীয় খণ্ড থেকে। বশির ইবনে ইসল আল মুক্তাদি গ্রন্থে বর্ণনা করেছেন যে হযরত জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী ঈসা আল অর্থাৎ আল ইয়াশা এবং হযরত মরিয়ম আলাইহিস সালামের মাতা হান্না দুজনেই পরস্পর সহোদর বোন ছিলেন। এতে দেখা যায় হযরত জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের খালু হতেন। এটা নেওয়া আছে কাসাসুল কুরআন থেকে। হযরত ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের আপন খালাতো ভাই ছিলেন, আর হযরত ঈসা আলাইহিস সালাম হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের ভাগ্নে হতেন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামের যুগের নবী ছিলেন, কেননা হযরত ঈসা আলাইহিস সালাম ইয়াহিয়া আলাইহিস সালামের চেয়ে মাত্র ছয় মাসে ছোট ছিলেন। এটা নেওয়া হয়েছে কাসাসুল কুরআন থেকে। পিতামাতার পরিচয়। পূর্বে আলোচনা করা হয়েছে যে হযরত জাকারিয়া আলাইহিস সালামের বংশ বংশ ইমরান বিন মাসান ও তার স্ত্রী হান্না বিনতে ফাকুজ খুবই সম্মানিত আল্লাহ ভীরু লোক ছিলেন। তারা দুজনে ছিলেন বনি ইসরাইলদের কাছে অত্যন্ত শ্রদ্ধার পাত্র। ইমরানের আল্লাহ ভীরুতার প্রতি লক্ষ্য করে দেশের জনগণ তাকে বাইতুল মুকাদ্দাস অর্থাৎ মসজিদে আকসার এর ইমামতি করার জন্য নিযুক্ত করলেন। কিন্তু এত সম্মান থাকা সত্ত্বেও তাঁরা ছিলেন নিঃসন্তান। শুভ জন্ম মহা শুভ জন্ম মহাপবিত্র গ্রন্থে বিজ্ঞানময় আল কুরআনুল হাকিমে মরিয়ম আলাইহিস সালামের শুভ জন্ম সম্পর্কে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা মনোনীত করেছেন আদম আলাইহিস সালামকে, নূহ আলাইহিস সালামকে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে, এর সন্তানগণকে ও ইমরান আলাইহিস সালামের সন্তানদেরকে বিশ্ব জগতের উপর। তাঁরা একে অপরের সন্তান এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা খুব শ্রবণকারী মহাজ্ঞানী। যখন ইমরান পত্নী আবেদন করেন, হে আমার প্রতিপালক, আমি ওয়াদা করেছি আপনার জন্য এ সন্তান যে আমার গর্ভে রয়েছে তাকে মুক্ত রাখা হবে, সুতরাং আপনি আমার হতে গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি খুব শ্রবণকারী ও মহাজ্ঞানী। অনন্তর সে যখন কন্যা সন্তান প্রসব করলেন, বলতে লাগলেন, হে আমার পালনকর্তা, আমি তো কন্যা সন্তান প্রসব করেছি, অথচ আল্লাহ সব কিছু জানেন যা সে প্রসব করেছে, এবং সে পুত্র সন্তান ও কন্যা সন্তানের সমপর্যায় নয়। আর আমি এ কন্যা সন্তানের নাম রাখলাম মরিয়ম, এবং আমি তাকে তাঁর সন্তানদেরকে আপনার আশ্রয়ে সমর্পণ করছি ওই অভিশপ্ত শয়তান হতে। এটা নেওয়া হয়েছে সূরা আলে ইমরান থেকে। ফেরেশতাগণের উপদেশ। সে সময়টায় স্মরণ করার যোগ্য যখন ফেরেশতাগণ হযরত মরিয়ম আলাইহিস সালামকে বললেন, হে মরিয়ম, আল্লাহ তাআলা তোমাকে মনোনীত করেছেন এবং বিশ্বজগতের নারীগণের মোকাবেলায় মনোনীত করেছেন। আর ফেরেশতাগণ তাও বললেন যে, হে মরিয়ম, আনুগত্য প্রকাশ করতে থাকো তোমার পালনকর্তার ও সেজদা করতে থাকো, আর নামাজের মধ্যে রুকুও করতে থাকো, আর লোকদের সাথে যারা রুকুকারী। এটা নেওয়া হয়েছে তফসিরে আশরাফি সূরা আলে ইমরান থেকে নেওয়া হয়েছে। এই স্থানে বিশেষভাবে স্মরণ রাখা হয়েছে উচিত উচিত যে কারোর সঙ্গে ফেরেশতাদের শুধু কথা বলাই নবুয়তের পরিচায়ক নয়। সহিহ মুসলিম শরীফে হযরত ইমরান ইবনে হোসাইনকে ফেরেশতাগণ সালাম করেছেন বলে একটি হাদিসে উল্লেখ রয়েছে, অথচ তিনি নবী ছিলেন না। আর যিনি তাবলিগ করার জন্য আদিষ্ট হয়েছেন তার সাথে ফেরেশতাদের কথা বলা নবুয়তের পরিচয় বটে, যদিও এ বিশেষ কথাটি তাবলিগের আদেশ না হয়। আর নিসাই শব্দটি কর্তৃক শুধু প্রাপ্তবয়স্কা নারীকে বোঝায়, তাই ব্যাহত মনে হচ্ছে যে বাহ্যত মনে হচ্ছে যে ফেরেশতাদের এরকম সংবাদ দেয়া হযরত মরিয়মের বয়প্রাপ্ত হওয়ার পর ঘটেছিল। এটা নেওয়া হয়েছে তফসিরে আশরাফি থেকে। যৌবনে পদার্পণ ও ইবাদত। হযরত মরিয়ম আলাইহিস সালাম শিশুকাল অতিক্রম করে বাল্যকাল পদার্পণ করার পর তার মাতা হান্না তাকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে হাজির হলেন। ওই মসজিদের খাদেম ও তাপসদিগকে, যাদের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালামও ছিলেন, বললেন, এ কন্যাকে আমি আল্লাহ আল্লাহরই উদ্দেশ্য মুক্ত করছি, তাই আমার কাছে রাখতে পারি না, তাই একে এনেছি, আপনার একে আপনারা একে রেখে দিন। যেহেতু হযরত ইমরান উক্ত মসজিদের ইমাম ছিলেন এবং তার স্ত্রীকে গর্ভাবস্থায় রেখে ইন্তেকাল করেছেন।
তা না হলে সর্বাপেক্ষা অধিক দাবি পিতা হিসাবে এবং ইমাম হিসাবে তারই ছিল। এ কারণে হযরত ইমরানের কন্যা হিসাবে প্রত্যেকেই তাকে প্রতিপালনের আগ্রহ ব্যক্ত করলেও, যেমন হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিজের দাবির অনুকূল এ কারণ জানালেন যে আমার ঘরে এ কন্যার খালা রয়েছে, আর খালা মাতৃস্থানীয় হয়ে থাকে, তার জন্য মায়ের পর তার দাবি থাকে বেশি। কিন্তু অন্যান্য ব্যক্তি হযরত জাকারিয়া আলাইহিস সালামের এ সমস্ত যুক্তি সম্বন্ধে একমত হতে পারলেন না। তাই তারা স্থির করলেন সকলে ভাগ্য পরীক্ষা দিয়ে এর মীমাংসা করবে। এটা নেওয়া হয়েছে তাফসিরে আশরাফি থেকে। এভাবে হযরত মরিয়ম আলাইহিস সালাম আস্তে আস্তে যৌবনে পদার্পণ করলেন। তখন তিনি তার নিজের ঘরে দিন রাত আল্লাহর ইবাদতের জন্য মশগুল থাকতেন। এমনকি খাওয়া দাওয়া, গোসল সব কথা ভুলে তিনি যখন যখন তিনি পৃথিবীর অস্তিত্ব সম্পর্কে বেখেয়াল হয়ে পড়তেন। কেননা হযরত মরিয়ম আলাইহিস সালাম মোনাজাত সমাপ্ত করে যখন পুনরায় নশ্বর জগতে ফিরে আসেন, তখন চেয়ে দেখতে পান যে তাঁর সম্মুখে আশ্চর্য রকমের খাদ্য, যা দেখে তিনি ভাবতেন, হায়, কে কখন কোথা থেকে এ ফল বা খাদ্য দিয়ে গেলেন। এগুলো তো দুনিয়ার কোনো খাদ্য নয়, দুনিয়ার খাদ্য তো এমন হতে পারে না, এ সমস্ত তো বেহেশতি মেওয়া এবং বেহেশতি খাদ্য। তারপর তিনি তা হতে প্রয়োজন অনুযায়ী খাবার আহার করতেন আর বাকিগুলো গরিব দুঃখীদের ও ইয়াতিম মিসকিনদের মাঝে বিতরণ করে দিতেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম লালন পালন ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেওয়ার পর হতে বিভিন্ন সময় এসে হযরত মরিয়ম আলাইহিস সালামকে দেখে যেতেন এবং তার সংবাদ নিতেন ও প্রয়োজনীয় কথা আলাপ আলোচনা করতেন। তিনি তখন মাঝে মধ্যে মরিয়মের সংবাদ নেওয়ার জন্য যাওয়ার কারণ হলো হযরত মরিয়ম আলাইহিস সালামের তখন পূর্ণ যৌবনকাল। কি জানি কখন তিনি হঠাৎ মরিয়ম আলাইহিস সালামকে অসাবধান অবস্থায় দেখে ফেলেন আর তাতে মরিয়ম আলাইহিস সালাম লজ্জিত হন এবং নিজে গুনাহগার হন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে একটি হুজরা নির্জন নির্জন কামরা তিনি তৈরি করে দিলেন আর মরিয়ম আলাইহিস সালাম তাতেই রাত্রি যাপন করতেন এবং দিনের বেলায় হযরত জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী অর্থাৎ তার খালার কাছে থাকতেন। প্রকাশ থাকে যে হযরত মরিয়ম আলাইহিস সালাম অন্যান্য সন্তানদের চেয়ে দ্রুত বড় হয়েছিলেন। মরিয়ম আলাইহিস সালামের সঙ্গে ফেরেশতার বাক্য বিনিময় এবং সন্তানের শুভ সংবাদ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে ইরশাদ করে ইরশাদ হয়েছে, হে রাসূল, আর পবিত্র কুরআন কুরআনে আপনি মরিয়মের কথা স্মরণ করুন, যখন তিনি আপন পরিজনবর্গ হতে পৃথক হয়ে পূর্ব দিগস্থ এক স্থানে গিয়েছিলেন। অনন্তর সে লোকদের সামনে পর্দা করে নিল। তারপর আমি তাঁর নিকটে আমার ফেরেশতা পাঠালাম এবং তিনি এক পূর্ণ মানুষের রূপ ধারণ করে তাঁর সামনে দণ্ডায়মান হলো। তিনি মরিয়ম তিনি অর্থাৎ মরিয়ম বলতে লাগলেন, হে ফেরেশতা, আমি আপনার থেকে দয়াবান আল্লাহ তাআলা তাআলার আশ্রয় প্রার্থনা করছি, যদি তুমি খোদাভীরু হও। ফেরেশতা বললেন, আমি আপনার প্রতিপালকের পক্ষ হতে প্রেরিত, আপনাকে একটি পবিত্র পুত্র দান করব। তিনি অর্থাৎ মরিয়ম সাল্লাম মরিয়ম আলাইহিস সালাম বললেন বলতে লাগলেন, কিভাবে আমার পুত্র সন্তান হবে, অথচ কোনো মানুষ আমাকে স্পর্শ পর্যন্ত করেনি, আর আমিও অসতী নই। ফেরেশতা বললেন, এভাবেই হবে, আপনার প্রতিপালক বলেছেন, তা আমার পক্ষে সহজ। আর এরকমের সৃষ্টি করার হেতু হলো আমি উক্ত সন্তানকে মানুষের জন্য একটি নিদর্শন এবং রহমতের কারণস্বরূপ করব, আর এটা একটি সুমীমাংসিত বিষয়। এটা নেওয়া হয়েছে আল কুরআন সূরা মরিয়ম থেকে। গর্ভপ্রসব সংক্রান্ত ঘটনা। কুরআনুল হাকিমে আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, অনন্তর সে অর্থাৎ মরিয়ম সে অর্থাৎ মরিয়ম তাকে গর্ভে ধারণ করলেন। পরে সে গর্ভসহ দূরবর্তী কোনো নির্জন স্থানে চলে গেলেন। অতঃপর প্রসব বেদনার দরুন খেজুর বৃক্ষের দিকে অগ্রসর হলেন। বলতে লাগলেন, হায় রব, আগে যদি আমি মরে যেতাম এবং এমনভাবে বিলীন হয়ে যেতাম যাতে সম্পূর্ণভাবে বিস্মরণীয় হতাম। পরক্ষণে জিবরাইল আলাইহিস সালাম তার পশ্চাৎ দিকে দিক হতে তাকে ডাকলেন, তুমি চিন্তিত হয়েও না, তোমার প্রভু তোমার নিজ নিম্নদিকে এক ঝর্ণা সৃষ্টি করে দিয়েছেন, আর ওই খেজুর বৃক্ষের কাণ্ডকে নিজের দিকে ঝোঁকাও, তাতে তোমার উপর তা হতে টাটকা খোরমা ঝরে পড়বে। তারপর তুমি খাও, পান করো এবং চোখ শীতল করো। অনন্তর তুমি লোকদের ভিতর ভিতর হতে কাকেও বলে দাও যে আমি দয়ালু আল্লাহর উদ্দেশ্যে রোজা মানত করেছি, অতএব আজ আমি কোনো মানুষের সাথে কথা বলবো না। এটা নেওয়া হয়েছে আল কুরআন থেকে। চিকিৎসা বিধান অনুযায়ী প্রসবের পূর্বে গরম খাদ্য বা পানীয় গ্রহণ করা প্রসবে সাহায্য, শাস্তি, শান্তি প্রদান করে ও শান্তি প্রদান করে এবং প্রসবান্তে তা গ্রহণ করলে শরীরের অভ্যন্তরস্থ অনাবশ্যকীয় পদার্থসমূহ নিঃসৃত হয়ে যায় এবং সাধারণ স্বাস্থ্যেরও উন্নত হয়। সুতরাং কোনো কোনো ঝর্ণার পানির ন্যায় যদি উক্ত ঝর্ণার পানীয় গরম হয়ে থাকে তাহলে তো তা তার তৎকালীন স্বাস্থ্যের পক্ষে বিশেষ অনুকূল ছিল।
আরও বিধান আছে যে খোরমার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, আর তা রক্ত স্থূলতা স্থূলতা বর্ধক এবং হৃৎপিণ্ড, কোমর ও গ্রন্থিসমূহকে সবল করে। এ সমুদায় গুণে গুণের অধিকারী বলে প্রসূতির পক্ষে খোরমা একাধারে উৎকৃষ্ট খাদ্য ও ওষুধ। আর খোরমার জাতিগত স্বভাব কিছু গরম ক্রিয়া বিশিষ্ট হলে বলে তাতে কিঞ্চিত অপকারিতাও গুণ আছে, কিন্তু প্রথমত টাটকা খোরমার গরম ক্রিয়া সামান্য, দ্বিতীয়ত পানির সাহায্যে সেটা সংশোধন সম্ভব, তৃতীয়ত দুর্বল স্বাস্থ্যেই তার অপকারিতা প্রকাশ পেয়ে থাকে, নতুবা এমনই সাধারণত প্রায় সকল খাদ্যে কিছু না কিছু অনিষ্টকর গুণ বিদ্যমান রয়েছে। কিন্তু সকল সবল স্বাস্থ্যের প্রতিরোধ ক্ষমতার দরুন সবল দেহে তা কোনো ক্ষতি করতে পারে না। খোরমা ঝর্ণার পানি দিয়ে হযরত মরিয়ম আলাইহিস সালামের শারীরিক শক্তি বৃদ্ধির সাথে সাথে মনের আনন্দও সাধিত হয়েছিল, কেননা অকালে ওইগুলোর আবির্ভাব অস্বাভাবিক অলৌকিক ব্যাপার এবং আল্লাহ তাআলার অনুগত বান্দাগণ তাদের নিজের প্রতি অলৌকিক ব্যাপার দেখতে পেলে তাতে নিজেও মহত্ব আল্লাহ তাআলার প্রিয় হওয়ার নিদর্শন উপলব্ধি করে আত্মিক আনন্দ উপভোগ করে থাকেন। মহান আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর সে তাকে কোলে নিয়ে তার সম্প্রদায়ের নিকট আগমন করলেন। লোকেরা বলল, হে মরিয়ম, তুমি বড় জঘন্য কাজ করেছ। এ হে হারুনের ভগ্নী, তোমার পিতার কোনো মন্দ লোক ছিলেন না, আর না তোমার মাতা অসতী ছিলেন। তখন মরিয়ম শিশুর দিকে ইঙ্গিত করলেন। তারা বলতে লাগলো, আচ্ছা, আমরা এমন ব্যক্তির সাথে কিভাবে কথা বলি যে এখন কোলে শিশু মাত্র? ওই শিশু বলে উঠল, আমি আল্লাহ তাআলার বান্দা, তিনি আমাকে কিভাবে প্রদান করেছেন এবং তিনি আমাকে নবী নিযুক্ত করেছেন, তিনি আমাকে মঙ্গলময় করেছেন, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে নামাজ ও জাকাতের আদেশ করেছেন যে, যে পর্যন্ত জীবিত থাকি। তিনি আমাকে আমার মাতার সেবক বানিয়েছেন এবং তিনি আমাকে অবাধ্য ও দুর্ভাগ্য বানাননি। আমার উপর শান্তি যেদিন আমি জন্মলাভ করেছি, যেদিন আমি মৃত্যুমুখে পতিত হব এবং যেদিন আমি পুনরুত্থিত হব। এটা নেওয়া হয়েছে সূরা আলে, এটা নেওয়া হয়েছে আল কোরআন থেকে। বাত বাতলেহাম ত্যাগ। যদিও হযরত মরিয়ম আলাইহিস সালামের সতীত্ব সত্ত্বেও তাঁর শিশুপুত্র ঈসা আলাইহিস সালাম সাক্ষ্য প্রদান করার করায় অনেকেই তাকে অর্থাৎ মরিয়মকে সতী বলে বিশ্বাস ও শিশুপুত্র ঈসাকে ভবিষ্যৎ নবী বলে বিশ্বাস করল, তথাপি ইয়াহুদিগণের মধ্যে অনেকেই তাকে অর্থাৎ মরিয়মকে অসতী ও হযরত ঈসা আলাইহিস সালামকে মরিয়মের জারজ সন্তান বলে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো।
অতঃপর হযরত মরিয়ম আলাইহিস সালাম তার শিশুপুত্রকে নিয়ে পুনরায় বাইতুল মুকাদ্দাসে চলে আসলেন। এখানেই হযরত ঈসা আলাইহিস সালাম মাতৃ স্নেহে লালিত পালিত বর্ধিত হতে লাগলো। কিছুদিন পরে যখন হযরত ঈসা ঈসা আলাইহিস সালাম এর দু একটি করে মোজেজা প্রকাশ পেতে লাগলো এবং হযরত ঈসা আলাইহিস সালাম নিজেকে আল্লাহ নবী বলে ঘোষণা করলেন, তখন ইয়াহুদি তাঁর ভীষণ শত্রু হয়ে উঠল এবং তাকে মারি মারিয়া ফেলার ষড়যন্ত্র করতে লাগলো। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম তার মাতাকে নিয়ে বাইতুল মুকাদ্দাস ত্যাগ করে দামেস্কে মতান্তরে মিশরে চলে গেলেন। দামেস্কে গিয়ে তার তাঁরা একজন ধনপ্রাণ ব্যক্তির বাড়িতে আশ্রয় গ্রহণ করলেন। উক্ত বাড়ির মালিক ছিলেন পরম ধার্মিক দাতা ও দয়ালু ব্যক্তি। তিনি হযরত মরিয়ম আলাইহিস সালাম ও তার বালক পুত্র ঈসা আলাইহিস সালামকে অত্যন্ত স্নেহ যত্ন করলেন এবং সর্বপ্রকারে তাদেরকে সাহায্য করলেন। উক্ত ধনবান ব্যক্তির বাড়িতে আরও অনেকগুলো অন্ধ, আতুর ও সহায় সম্বলহীন লোক প্রতিপালিত হতো। একদা ঘটনাক্রমে ওই ধনী ব্যক্তির একটা মূল্যবান বস্তু চুরি হয়ে গেল। ধনী ব্যক্তি যথাসাধ্য চেষ্টা করে চোরের কোনো সন্ধান করতে পারলেন না। হযরত ঈসা আলাইহিস সালাম তার মাতার নিকট বললেন যে অমুক অন্ধ অমুক ঘোড়া খোঁড়া ব্যক্তি উভয়ে মিলিত হয়ে গৃহস্বামীর মাল চুরি করেছে। হযরত মরিয়ম সাল্লাম বললেন, আমি অনুমান করে বলছি না, বরং যা বলছি তাই সত্য। অবশেষে গৃহস্বামী এ কথা জানতে পেরে তখনই তাদের নিকটে অনুসন্ধান করতে লাগলেন। তখন অন্ধ ব্যক্তি বলল, আমি অন্ধ লোক, কী রূপে জানব যে কোথায় কী দ্রব্য রয়েছে? খোঁড়া লোকটি বলল, আমার পা নেই, কী রূপে আমি চুরি করতে যাব? আর চুরি করে সে মাল কিভাবে স্থানান্তরিত করব? হযরত ঈসা আলাইহিস সালামের গৃহস্বামীকে বললেন হযরত ঈসা আলাইহিস সালাম গৃহস্বামীকে বললেন, এই অন্ধ লোকটি খোঁড়াকে নিজের কাঁধে চড়িয়ে মাল চুরি করে নিয়ে এসেছে। খুব শক্তভাবে চাপ দিলেই তারা উভয়েই দোষ স্বীকার করল ও মাল বের করে দিল। দামেস্কের লোকেরা যখন ঈসা হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি অত্যাচার করতে ও তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করতে লাগলো, তখন তিনি মাতাকে নিয়ে পুনরায় বাইতুল মুকাদ্দাস চলে আসলেন এবং বাইতুল মুকাদ্দাসের অদূর অদূর অবস্থিত একটি পর্বতের উপর একখানা গৃহ নির্মাণ করে মাতা পুত্র সে নির্জন পর্বতে বাস করতে লাগলেন এবং সেখানে দিবারাত্রি আল্লাহর ইবাদতে বন্দেগী করতে লাগলেন। হযরত ঈসা আলাইহিস সালাম জঙ্গল হতে মাতার আহারের জন্য ফলমূল ও পাহাড়ের ঝর্ণা হতে পানি এনে দেন। এভাবেই যেন নির্জনে বসে মাতা পুত্র দিবারাত্রি আল্লাহর ইবাদতে অতিবাহিত করেন। ইন্তেকাল। একদা হযরত ঈসা আলাইহিস সালাম তার মাতাকে একাকিনী গৃহে রেখে ফলমূল সংগ্রহ করার জন্য জঙ্গলে চলে গেলেন। এমন সময় মালাকুল মউত এসে হযরত মরিয়ম আলাইহিস সালামের নিকট উপস্থিত হলেন। হযরত মরিয়ম মরিয়ম আলাইহিস সালাম মালাকুল মউতকে দেখে ভীত স্বরে জিজ্ঞাসা করলেন, কে আপনি, এখানে কি চান? মালাকুল মউত তার উত্তর করলেন, আমার নাম আজরাইল ফেরেশতা, লোকে আমাকে মালাকুল মউতও বলে থাকে। হযরত মরিয়ম মরিয়ম আলাইহিস সালাম অত্যন্ত ভীত স্বরে বললেন, হে মালাকুল মউত, আপনি কুদ্দেশ্যে এখানে আগমন করেছেন? আমার সাথে সাক্ষাৎ করতে না আমার জান কবজ করতে? মালাকুল মউত উত্তর করলেন, হে বিবি মরিয়ম, আমি আপনার জান কবজ করতে এসেছি। হযরত মরিয়ম আলাইহিস সালাম সহসা যেন দুনিয়ার অন্ধকার দেখতে পেয়ে লাগলেন। তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে বললেন, হে মালাকুল মউত, একটু অপেক্ষা করুন, আমার প্রাণাধিক পুত্র ঈসা জঙ্গলে গিয়েছে কিছু ফলমূল আহরণ করতে। সে ফিরে আসলেই আপনি আপনার আপনার কর্তব্য সম্পূর্ণ করবেন। আমার পুত্র ঈসা যদি ফলমূল নিয়ে এসে আমাকে জীবিত না পায় তবে সে অত্যন্ত দুঃখিত হবে, আর আমিও আমার প্রাণাধিক প্রিয় পুত্রকে শেষবারের মতো একটু দেখেও দোয়া করে যেতে আশা যেতে আশা করি। মালাকুল মউত বললেন, হে বিবি মরিয়ম, এ মুহূর্তেই আপনাকে ইহজগৎ হতে বিদায় গ্রহণ করতে হবে। আমার সাধ্য নেই যে কারও মৃত্যুর নির্দিষ্ট সময় এসে গেলে আর একটি মুহূর্তেও বিলম্ব করি। হযরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, বেশ, আমি প্রস্তুত। আমি আমার প্রামাসম প্রামাসম প্রামা সম্পদ আল্লাহর নিকট যাওয়ার জন্য সর্বদাই উদ্গ্রীব ছিলাম, সুতরাং মৃত্যুতে আমার আপত্তির কোনো কারণ ছিল না। তবে শেষবারের মতো ছেলেটাকে একটু দেখে যেতে এবং তাকে প্রয়োজনীয় উপদেশ দিয়ে ও দোয়া করে যেতে পারলাম না, এটাই মনে একটা বড় দুঃখ রয়ে গেল। যা হোক, আপনি আপনার কর্তব্য সম্পাদন করুন। বিসমিল্লাহ আল্লাহ আকবার। মালাকুল মউত কাল বিলম্ব না করে হযরত মরিয়মের জান কবজ করে নিয়ে প্রস্থান করলেন। একটু পরে হযরত ঈসা আলাইহিস সালাম যখন জঙ্গল হতে ফলমূল নিয়ে এসে দূর হতেই আম্মা বলে ডাকতে লাগলেন, কিন্তু মাতার কোনো সাড়া না পেয়ে তাঁর ইবাদতখানায় পর্দা উঠাই উঠা উঠায়ে দেখতে পেলেন যে তার স্নেহময়ী মাতা দুনিয়ার মায়া কাটিয়ে জান্নাতবাসী হয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম মাতার ইন্তেকালে অত্যন্ত শোকাবিত হয়ে কান্নাকাটি করতে লাগলেন। কিছুক্ষণ পরে তিনি একটি একটা প্রকৃতিস্থ হয়ে মাতার দাফন কাফন করার জন্য লোকজন ডাকতে লোকালয়ের দিকে রওনা হলেন। কিছু দূর গমন করার পর তিনি দেখতে পেলেন যে শুভ্র বস্ত্র পরিহিত কতগুলো লোক তাঁরই দিকে আগমন করছেন। লোকগুলো হযরত ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং কোথায় যাচ্ছেন? তিনি উত্তর করলেন, আমার আম্মা ইন্তেকাল করেছেন, তাঁর কাফন দাফনের জন্য লোকজন ডাকতে আমি লোকালয়ের দিকে যাচ্ছি। আমার আমার নাম ঈসা এবং আমার মাতার নাম মরিয়ম বিনতে ইমরান। আগন্তুক লোকগুলো বললেন, হে ঈসা রুহুল্লাহ, আপনার আম্মার কাফন দাফনের জন্য কাকেও ডাকার দরকার নেই, কেননা তার কাফন দাফন করার জন্য আল্লাহ তাআলা আসমান হতে আমাদেরকে প্রেরণ করেছেন। তা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম নিশ্চিন্তে খুশি হয়ে ফেরেশতাদের সাথে ফিরে এসে তাদের সাহায্যে মায়ের কাফন দাফন কার্য সমাপ্ত করলেন। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।